আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল থেকে তোমরা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমরা একটা ভালো একটা রেজাল্ট করার জন্য চিন্তিত আছো, আশা আছে অনেক ভালো একটা রেজাল্ট করবা, তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবে, ইনশাল্লাহ উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনালে ভালো রেজাল্ট মানে কি? ভালো রেজাল্ট মানে কিন্তু আমরা মনে করছি যে এ প্লাস। আসলে তোমার একটা গোল আছে, তুমি কি করতে চাও, এসএসসির পরে তুমি কোথায় অ্যাডমিশন নিবা সেটার উপর নির্ভর করে কিন্তু তোমার ওই মানের একটা রেজাল্ট প্রয়োজন। সাপোজ তুমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ অ্যাডমিশন নিবা, তো তোমার ইচ্ছা হচ্ছে তুমি বাংলাদেশের সবচেয়ে ভালো পলিটেকনিক ইনস্টিটিউট যেখানে আছে সেখানে অ্যাডমিশন নিবা। তো অ্যাডমিশন নেওয়ার জন্য সে রেজাল্টটা কেমন হতে হবে সেখানে তোমার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আছে। তোমার ইচ্ছা হচ্ছে সবচেয়ে ভালো পলিটেকনিক ইনস্টিটিউট অ্যাডমিশন নিবা, কিন্তু তোমার পয়েন্ট আসছে থ্রি পয়েন্ট, তুমি কি ওখানে অ্যাপ্লাই করে চান্স পাবা? পাবা না। শিক্ষার্থীবৃন্দ, সেই জন্য এসএসসি তোমার গোল, তোমার লক্ষ্য কেমন, তোমার উদ্দেশ্য কি, সেই অনুসারে তোমার রেজাল্টটা কিন্তু হওয়া খুবই জরুরি। সেই জন্য এখনো যে সময়টা আছে, আমরা জানি আমাদের এসএসসি দু হাজার পঁচিশ পঁচিশ সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখি আমাদের হাতে যেই কয় মাস সময় আছে, এদিকে ছয় মাস আর ওদিকে দুই মাস, আট মাস। তো আমরা আট মাসও বাদ দিই, এক মাস বাদে দিলাম, টোটাল সাত মাস আমরা ধরছি। এই সাত মাস তুমি জাস্ট একটু পড়ালেখা করে কিভাবে মানসম্মত একটা রেজাল্ট করতে পারো সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা তেইশ সালে নবম শ্রেণীতে পরীক্ষা দিয়েছিলা, তোমরা অনেকেই আমার চ্যানেলের সাথে অ্যাড ছিলা, আমার চ্যানেলে যে স্পেশাল সাজেশন সেটা নিয়েছিলা, আমি ইউটিউবে তোমাদের যে ক্লাসগুলো দেখে দিয়েছিলাম সেগুলো দেখেছিলা, সব মিলিয়ে কমপ্লিট অনেকেই এ প্লাস পেয়েছো। এসএসসি তে ভালো রেজাল্ট করার জন্য নাইনের রেজাল্টটা ভালো থাকা জরুরি। যাদের এ প্লাস আছে তাদের কিন্তু নাইন ক্লাস টেন এর সমাপনী পরীক্ষাটা খুব ভালো দিতে হবে, যেন দুটি মিলে তোমার এ প্লাস থাকেই কনফার্ম। যাদের একটু কম আছে, যেমন four point nine, four point seven, four point eight, তারাও কিন্তু চাইলে এ প্লাস উঠাইতে পারো। তাহলে টেনের পরীক্ষা তোমার আরো ভালো করে দিতে হবে। ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য আমরা যেটা মনে করি সেটা হচ্ছে ফিজিক্স সাবজেক্ট যদি তুমি ফুল অ্যান্সার করতে পারো, ভালো একটা রেজাল্ট করতে পারো, গ্যাদার করতে পারো, তাহলে তোমার কিন্তু সব মিলায় এ প্লাস হয়ে যেতে পারে।
এই তিনটা।
শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তুমি কিভাবে পড়বা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ছাড়া অন্যান্য সাবজেক্টগুলো কিভাবে পড়বা, কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ কি, তার মানে আমি বুঝাতে চাচ্ছি, আমি Kabir টেক বাংলার পক্ষ থেকে এমডি ইসলামুল কবির তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য এবছর এমন একটি বিষয় তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি, করব। অলরেডি গত এক তারিখ থেকে আমি দিচ্ছি, অনেকেই কোর্সটা নিয়েছো। কোর্সের বিষয়ে একটু কথা বলবো একটু পরে। তো তোমরা যারা হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পেতে চাও অবশ্যই তোমাকে কবির টেক বাংলার সাথে থাকতে হবে। কবির টেক বাংলার বেসিক যে কোর্সগুলো আছে সেটা নিতে হবে এবং স্পেশাল সাজেশন যেটা আছে সেটা নিবা। ইনশাল্লাহ তুমি কোনো টিচারের কাছে তোমাকে যাওয়া লাগবে না, মনে করো যে তোমার কোচিংও যাওয়া লাগবে না, তুমি জাস্ট বাসায় থেকে অল্প কিঞ্চিত কিছু পয়সা খরচ করে এ প্লাস উঠাইতে পারবা এবং শিখে এ প্লাস উঠাতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, সেটা নিয়ে আলোচনা করব। আমরা এখন যেটা বলছি কোর্স স্পেশাল সাজেশন, সেটা নিয়ে চলো দেখা যাক কি তোমাদের জন্য রয়েছে এসএসসি দু হাজার পঁচিশ সালের জন্য। শিক্ষার্থীবৃন্দ, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা স্পেশাল কোর্স প্লাস সাজেশন আসলে কি, বেসিক ক্লাস আসলে কি সেটা আলোচনা করতে চাচ্ছি। তোমাকে যদি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস উঠাতে হয় কবির টেক বাংলার স্পেশাল সাজেশন তোমার দরকার। তোমরা যারা স্পেশাল সাজেশন নিয়েছো, তোমার আশেপাশে ছোট ভাই বোন বা বড় যারা আছে তাদের কাছে শুনে দেখবা তারা স্পেশাল সাজেশন নিয়ে কেমন রেজাল্ট করেছে। আর একটা হচ্ছে এবছর তোমাদের জন্য স্পেশাল কোর্স। দেখো, আমরা যখন পরীক্ষা হলে ডিউটি করি তখন দেখি তোমাদের সবচেয়ে দুর্বলতার জায়গায় হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিতের বেসিক জিনিসে। তোমরা লিখতেই পারো না, বুঝে শুনে লিখতেই পারো না, জাস্ট মুখস্থ বিদ্যা তোমাদের যতটুকু আছে দু একটা প্রশ্ন লিখে চলে আসো। যদি এতটুকু তুমি বেসিক শেখো নিজের থেকে, দেখো হান্ড্রেড পার্সেন্ট তুমি এ প্লাস উঠাতে পারবা তিনটা সাবজেক্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। সেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের জন্য আমি প্রত্যেকটা সাবজেক্টের দুইটা তিনটা করে, প্রত্যেকটা অধ্যায়ের দুইটা তিনটা করে আমি স্পেশাল ক্লাস করেছি বেসিক হাতে কলমে, যেটা তুমি দুই একবার দেখলে তোমাকে আর ওই অধ্যায় পড়াই লাগবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পেয়ে যেতে পারবা। এটাই হচ্ছে কোর্স। তাহলে কোর্স কেন নিবা? কোর্স হচ্ছে তোমার পদার্থ, রসায়ন এবং গণিত বেসিক জিনিস সেটা শেখার জন্য তোমার কোর্স নিতে হবে। বেসিক ছাড়া এই তিনটা সাবজেক্ট তুমি এ প্লাস পাবা না এসএসসি তে, এটা আমি গ্যারান্টি দিলাম। তুমি তো পরীক্ষা দিছো নবম শ্রেণীতে, জানো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কি রেজাল্ট হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এসএসসি তে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট তিনটা সাবজেক্টেই এ প্লাস উঠাতে যাও, বেসিক কোর্সটা তোমাকে নিতেই হবে। এখন দেখো বেসিক কোর্স কেন নিবা। দেখো এখানে আমি একটা অঙ্ক, এটা গণিতের একটা অঙ্ক লিখেছি, যে অঙ্কটা দু হাজার পঁচিশ সালে আসার মতো একটা অঙ্ক। কি? একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি।
ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা বের করতে হবে। একটা বিষয় তুমি দেখো, অঙ্কটা তুমি যদি এই রিলেটেড অঙ্ক কখনোই না দেখো, তোমার কাছে মনে হচ্ছে এটা আবার কি, ত্রিভুজ আসলে কি, উচ্চতা কি, ক্ষেত্রফল আবার কি, তারপর একটা দ্বিগুণ অপেক্ষা ছয়, মাথায় ধরতেছে না। আমি জাস্ট তোমাকে অল্প একটু বুঝালে দেখবা তুমি জীবনে কখনো অঙ্ক ধরো নাই, অঙ্ক বোঝো না, তারপরে অঙ্কটা তুমি একবার বুঝে থাকলে আজীবন তুমি মনে রাখবা। শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে বেসিক ক্লাস, বেসিক কোর্স। একটু খেয়াল করো, আমাদের বলছে একটি ত্রিভুজ, কোন ত্রিভুজ এটা আমরা জানি না। মনে করলাম আমরা হচ্ছে একটা ত্রিভুজ এখানে নিয়েছি। তাহলে ত্রিভুজের দেখো তো, ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা বাহু, দুটা বাহু, তিনটা বাহু। কোন বাহুকে কি বলে এটা এখন আমাদের জানার দরকার নাই। আমাদের বলছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। দেখুন, আমরা বলি না এই তোমার বয়স, মনে করো তোমার নাম জব্বার, আর একটা নাম হচ্ছে গাফফার। তাহলে গাফফারের বয়স জব্বারের বয়স থেকে দুই বছর বেশি। তাহলে এখানে আমার কার বছর কার বয়স জানতে হইতেছে বলো তো? গাফফারের বয়স জব্বারের বয়স থেকে দুই বছর বেশি। তুমি কার বয়স জিজ্ঞেস করবা তখন, গাফফারের না জব্বারের? তখন তুমি কিন্তু বুদ্ধি করে বলবা জব্বারের বয়স কত রে? জব্বারের বয়স বিশ বছর, তাহলে ওর বয়স দুই বছর বেশি, তাহলে কত হবে? বাইশ বছর, তাই না? এখানেও ঠিক একই রকম, ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ। কার উচ্চতার? উচ্চতার দ্বিগুণ। কে? ভূমি। তাহলে ভূমি হচ্ছে উচ্চতার দ্বিগুণ। তাহলে তোমাকে কোনটাকে ধরে নিতে হবে বলতো? কার দ্বিগুণ বলছে? উচ্চতার দ্বিগুণ বলছে না? এজন্য উচ্চতা তোমাকে একটা ধরে নিতে হবে। যেমন এটা আমরা উচ্চতা জানি, এটা ভূমি জানি, আর এটাকে বলা হয় অতিভুজ। এই ত্রিভুজের জন্য এটা হচ্ছে উচ্চতা আর এটা হচ্ছে ভূমি। উচ্চতা মানে সোজা ভূমি থেকে একেবারে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় উচ্চতা। তাহলে আমাদের বলছে ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। তাহলে আমি এখানে ধরবো কি, যেহেতু উচ্চতার কথা বলেছে এই জন্য আমি মনে করছি, মনে করি, আচ্ছা এখানে লিখলাম মনে করি উচ্চতা সমান এক্স সেন্টিমিটার। তাহলে ভূমি কি হবে বলো তো? একটু খেয়াল করো তো, উচ্চতার দ্বিগুণ, তার মানে আমি উচ্চতা হচ্ছে এক্স, দ্বিগুণ মানে কি টু এক্স, তাহলে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি, তার মানে আরো ছয় সেন্টিমিটার বেশি। একটা বিষয় চিন্তা করছো? তাহলে তুমি ত্রিভুজের কি পেলা? ভূমি পেলা, উচ্চতা পেলা। যদি ভূমি আর উচ্চতা পেয়ে যাও তাহলে ওই ত্রিভুজের তুমি ক্ষেত্রফল বের করতে পারবা, কারণ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এতটুকু তোমাকে মুখস্থ করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে ত্রিভুজটা কতটুকু জায়গা মিলে আছে সেই জায়গাটাই হচ্ছে ক্ষেত্র বা ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো তো এই ত্রিভুজের জন্য আমাদের হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে two x plus six into উচ্চতা কত, এক্স, পেয়ে গেলাম। তাহলে এখানে তুমি গুণ করে দেখো, গুণ করলে আমাদের এখানে কি হচ্ছে, গুণ করলে আমাদের এখানে থাকতেছে এই এক্স এর সাথে এটা পুরোটাই গুণ করব, নিচে থাকতেছে টু, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে উপরে টু এক্স প্লাস সিক্স, তার সাথে এক্স গুণ। এটা কি বুঝতে পারছো? এই এটা উপরে আছে, এক্স উপরে আছে, তাহলে এক্স এর সাথে এটা গুণ করলে উপরে যা আছে বসিয়ে দিয়েছে আর নিচে টু বসিয়ে দিয়েছে। তাহলে দেখো একটা বিষয় তুমি চিন্তা করো, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলছি। এখন তুমি এখন তুমি এটা দেখো তো, এখন ওই যে প্রশ্নের দিকে তাকায় দেখো, বলছে একটি ত্রিভুজের একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। হ্যাঁ, এটা বলছে না? তাহলে সেখান থেকে আমাদের বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল একশো আশি আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা বের করতে হবে। তাহলে আমরা একটা প্রশ্ন খুব সহজেই করতে পারি। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, দেখো এখান থেকে আমরা একটা লাইন কম করে করতে পারি। কিভাবে? এই জায়গাটায় এখানে টু আছে, এখানে থ্রি আছে, তুমি টু কমন নিতে পারো। টু কমন নিলে এখানে হবে টু আর এক্স থেকে গেল, তাহলে আমাদের এখানে থাকতেছে হচ্ছে একটা এক্স প্লাস এখানে থাকতেছে থ্রি, নিচে হচ্ছে টু। এখন তুমি এই টু এই টু কেটে দিতে পারো, তাহলে এখানে তোমার থাকবে কি x into x plus three. Okay, কি করছি বুঝতে পারছো? এই এখানে টু আছে, এখানে সিক্স আছে, তুমি টু কমন নিলা, কমন নিলে এখানে থাকবে কি শুধু এক্স, আর এখানে ছয় থেকে দুই কমন নিছো, কমন মানে ভাগ করা, তাহলে ছয় কে দুই দিয়ে ভাগ করলে তোমার থ্রি হবে, পরে উপরে টু নিচে টু কাটা গেলে এটা থেকে গেল। তাহলে এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল। আবার দেখো প্রশ্নে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, সেক্ষেত্রে আপনার প্রশ্ন মতে লিখতে পারি কি এটাও ক্ষেত্রফল ওটাও ক্ষেত্রফল, তাহলে x into x plus three সমান আটশো দশ। আমাদের উদ্দেশ্য কি বলতো? উচ্চতা বের করা, তার মানে কার মান বের করতে হবে, এক্স এর মান বের করতে হবে, যার কারণে আমরা এই পদ্ধতিতে গেছি। এখন এক্স এর সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কয়ার প্লাস এক্স এর সাথে থ্রি গুণ করলে হয় থ্রি এক্স, আর এই আটশো দশ সমানের পাশে আছে, আমরা এই পাশে নিয়ে এসে বিয়োগ করে দিলাম। এখন দেখো এখানে একটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটা আমাদের সমাধান করে এক্স এর মান বের করতে হবে। যদি কখনো দেখো এক্স এর পাওয়ার যা আছে তারপরে এক্স তার অর্ধেক আছে, সেটা মিডল টার্ম করা যেতে পারে। মানে এক্স এখানে দুইটা আছে পাওয়ার, আর এখানে কিছু নাই মানে এক আছে, তার মানে অর্ধেক আছে, তার মানে এটা আমরা কি করতে পারি, মিডল টার্ম করতে পারি। একটু খেয়াল করবা মিডল টার্মের নিয়মটা কি। মিডল টার্মের নিয়ম হচ্ছে স্কোয়ার যা থাকবে তার সামনে যা আছে এটার সাথে গুণ করতে হবে। তাহলে স্কোয়ার এক্স, তার মানে তার সামনে কিছু নাই, মানে এক আছে, একের সাথে তুমি আটশো দশ গুণ করে দিবা। আটশো দশ গুণ করলে কত হবে একের সাথে বলো তো? আটশো দশ গুণ করলে কিন্তু আটশো দশই হবে, তাই না? শিক্ষার্থী একটু খেয়াল করবে, তো আটশো দশই হয়। এখন যদি তুমি দেখো যে তোমার একটু খেয়াল করো আটশো দশ হলো, তাই না? এখন এই আটশো দশকে দুটি সংখ্যায় তোমাকে ভাঙতে হবে, যে দুটি সংখ্যা গুণ করলে আটশো দশ হবে, আবার যোগ অথবা বিয়োগ করলে এই মাঝখানে থ্রি এক্স মিলে যাবে। দেখো আমি একটা দুটো সংখ্যা মনে মনে চিন্তা করছি, thirty x minus twenty seven x. দেখো তো thirty x minus twenty seven x মানে ত্রিশটা এক্স থেকে যদি তুমি সাতাশটা এক্স বিয়োগ করে দাও তাহলে তিন এক্স থাকবে। আবার এই ত্রিশ আর সাতাশ যদি তুমি গুণ করো তাহলে আটশো দশ হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে মিডল টার্মের নিয়ম। এরপরে কি, এই দুটা এই দুটো তুমি আলাদা করবা, দেখবা এই দুটো থেকে কি কমন যায়। এখানে এক্স দুটো আছে, এখানে কয়টা আছে? একটা আছে, তাহলে তুমি একটা এক্স কমন নিতে পারো। তাই দুইটা এক্স থেকে যদি একটা এক্স নিয়ে নাও তাহলে কি থাকে? একটা এক্স থাকে, মাঝখানে কি থাকে? প্লাস, আর এখানে ত্রিশ এক্স থেকে এক্স নিছো তাহলে তোমার থাকবে কি ত্রিশ, ওকে মাইনাস এই দুটো ভিতরে দেখো এখানে এক্স আছে নাই, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন যাচ্ছে না। এখানে টোয়েন্টি সেভেন আছে, তাহলে তুমি টোয়েন্টি সেভেন কমন দিতে পারলে এখানে থাকবে এক্স, আর এই মাইনাসে এই মাইনাসে হবে প্লাস আটশো দশ কে সাতাশ দিয়ে তুমি ভাগ করলে হবে থার্টি। ওকে, এখন দেখো ব্র্যাকেটের দুটো একই রকম হয়েছে, এই ব্র্যাকেটের দুটো থেকে তুমি একটা কমন নিবা, তাহলে কি হবে এক্স প্লাস থার্টি, আর এখানে হবে থেকে যায় এখানে এক্স মাইনাস টোয়েন্টি সেভেন, তাই না, সমান জিরো। মনে রাখবা একাধিক রাশির গুণফল যদি জিরো হয় সেটা আলাদা আলাদা করে জিরো লেখা যায়, যেমন এটা ইন্টু এটা সমান জিরো, তাহলে তুমি লিখতে পারবা যে এক্স প্লাস থার্টি সমান একবার জিরো অথবা এক্স মাইনাস টোয়েন্টি সেভেন সমান জিরো। তাহলে দেখো এক্স সমান তোমার এখানে কি হবে মাইনাস থার্টি, ওই পাশে যে কি হবে প্লাস থার্টি ওই পাশে যে কি মাইনাস হবে, আর এখানে মাইনাস টোয়েন্টি সেভেন ওই পাশে যে কি হবে প্লাস টোয়েন্টি সেভেন। তাহলে দেখো এখানে আমরা যেটা দেখলাম এক্স এর মান এখানে এসেছে মাইনাস। দেখো এক্স এর মানটা কি ছিল? উচ্চতা ছিল না? উচ্চতা কখনো কি মাইনাস হতে পারে? মাইনাস হতে পারে না, তার মানে এটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স এর মান যদি আমাদের টোয়েন্টি সেভেন হয়েছে তার মানে উচ্চতা সমান টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, এটা কিন্তু আমাদের অ্যান্সার না শিক্ষার্থীবৃন্দ। এইভাবে প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টারে একেবারে তো ম্যাথ দেখালাম তোমাদের, ম্যাথের একটা অঙ্ক সমাধান করছি, প্রত্যেকটা চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট এরকম যে কোনো অঙ্ক আছে যেটা পরীক্ষায় আসার মতো সবগুলোই এভাবে বেসিক সমাধান করে দেওয়া আছে।
এই জন্যই তোমাদেরকে বলছি। এবং ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের তিন চারটা করে ক্লাস আছে, টপিক টপিক আলাদা করে, ওখানে স্টার মার্ক দেওয়া আছে, এই টপিকটা তোমাকে শিখতেই হবে, ওই বেসিকটা তোমাকে নিতে হবে। এটা হচ্ছে স্পেশাল কোর্স। তুমি স্পেশাল কোর্স প্লাস সাজেশনটা নিবা, হান্ড্রেড পার্সেন্ট তুমি এ প্লাস পেয়ে যাবা যদি এটি সঠিকভাবে ব্যবহার করো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদেরকে সবাইকে বলছি, এই যে কোর্স, এটা তুমি কোথায় পাবা? আরেকজনের কাছ থেকে নিবা? নো। এমন হইতে পারে আমার কাছ থেকে কোর্স নিয়ে তোমার আরেকজন তোমাকে দিচ্ছে। গত বিগত পরীক্ষাগুলো এরকম দেখছি যে স্পেশাল সাজেশন নিয়ে বিভিন্ন অকারেন্স করেছে মানুষ। আশা করি তোমরা যারা স্পেশাল সাজেশন নিচ্ছ, তুমি যদি ছাত্র হয়ে থাকো, মানুষ হয়ে থাকো, তো এই কোর্সগুলো তুমি অন্যের কাছে শেয়ার করবা না, কারণ এটা আমার এবং তোমার ভিতরে প্রাইভেট একটা সেক্টর, পার্সোনাল একটা বিষয়। এই জিনিসটা তুমি অন্য মানুষের কাছে ব্যবহার করতে পারবে না, মিস ইউজ করতে পারবে না। করলে তুমি দুইটা দিকে ব্যতিগ্রস্ত হবা। সেটা হচ্ছে এক, নিজে আমার সাথে প্রতারণা করছো, অন্যায় করেছো, নিজের সাথে নিজে প্রতারণা করছো, তারপর তুমি যে পড়াশোনা করছো সেখানে তুমি দুর্নীতি করছো, আল্লাহ তাআলা কিন্তু এটার একটা ব্যাড ইফেক্ট তোমার পড়াশোনা, তোমার বাস্তব জীবনে পড়বে। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এসএসসি দু হাজার পঁচিশে যারা আমার সাথে সংযুক্ত হবে সবার জন্য দোয়া রইল এবং সবাই হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাওয়ার এতটুকু গ্যারান্টি দিয়ে এবছর কোর্স প্লাস স্পেশাল সাজেশন দিচ্ছি। শিক্ষার্থী ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।